কবিতা মিথ্যেবাদী মা। যাওয়ার সময় বললে ডেকে, শান্ত হয়ে থেকো, হাসপাতালে যাচ্ছি আমি, কান্না করো না কো। একটু পরে আসবো ফিরে আবার তোমার কাছে, চিন্তা কিসের, রইল সবাই, বাবা তো আছে। সেই যে গেলে মা আমার, পথ চেয়ে আছি, যাবার সময় ঘুম মাসিকে নিয়ে গেলে নাকি? বোঝো না কি ঘুম আসে না, রাতে জেগে থাকি, ইচ্ছে করে তোমার মুখটা লুকিয়ে খাতায় আঁকি। দিনের পর দিন কাটে, মনে তোমায় খুঁজি, সবাই ভাবে মায়ের কথা ভুলেই গেছি বুঝি। এমন মিথ্যেবাদী তুমি ছিলে না তো কখনো, মিথ্যে কথা বললে কেন, এলে না যে এখনো? বাবাকে শুধাই যখন চুপটি করে থাকে, ছলছল চোখে বাবা মুখ ঘুরিয়ে থাকে। শুধু বলে মা গেছে তারাদের দেশে, ঘুম পাড়ানি মাসি পিসি আয়না সোনার কাছে। এবার যখন আসবে ফিরে বুঝবে তুমি মজা, মিথ্যে বলার শাস্তি পাবে, দেব তোমায় সাজা। ষোলোই নভেম্বর দু হাজার কুড়িতে এই কবিতাটা লিখেছিলাম একটা সত্যি ঘটনার উপরে ভিত্তি করে। নমস্কার, সবাই ভালো থাকবেন।